হুজুর, আমি হলো এই কি রে, এই মানে হলো বই নিয়ে যাচ্ছি আর একটা কুকুর ভিজা গাও নিয়ে ঠেকলো পাঞ্জাবি, তাহলে আমার অজু ভাঙে যাবে?
হুম, সুন্দর একটি দরকারি প্রশ্ন, যদিও ছোট মানুষ, প্রশ্নটা অনেক বড় প্রশ্ন। প্রশ্নটা হয়েছে যে মক্তব থেকে বই নিয়ে বাসায় যাচ্ছিল, যেতে লাগে তার কুকুর ভিজা গায়ে তার শরীরে লাগায় দিছে, এটার করণীয় কি? হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন। কখনো কোনো অবস্থায় যদি কুকুর কারো গায়ে টাচ লাগে, দেখতে হবে কুকুরের গা যদি ভিজা থাকে, সেক্ষেত্রে শরীরটা যে জায়গায় লাগবে শরীরের অথবা কাপড়ে, তাহলে সেটা নাপাক হয়ে যাবে। আর যদি দেখা যায় যে টাচ লাগার পরেও কুকুরের শরীর শুকনা, সেক্ষেত্রে শরীরে বা কাপড়ে লাগলে নাপাক হবে না। যদি ভিজা থাকে সেক্ষেত্রে যেখানে লাগবে সে জায়গাটা নাপাক হয়ে যাবে। আমরা সে জায়গাটা পরিষ্কার নিতে করে পরিষ্কার করে নিতে পারি, অথবা গোটা জামাটাই পরিষ্কার করে নিতে পারি। সুন্দর, বসে।